বর্ধমান জেলা বিজেপি কার্যালয়। আমাদের একজন কর্মী বর্ধমানের কর্মসূচির দিন আসতে গেছিল, অসুস্থ হয়ে মারা যায়, তার পরিবারের সঙ্গে মিট আছে। সাঁইথিয়াতে পরিবর্তন সংকল্প সভা র্যালি রয়েছে, খুব বড় র্যালি, আমি প্রত্যেক দিনই করি কোথাও না কোথাও দল থেকে। ইতিমধ্যে আমার চার পাঁচটি বড় র্যালি হয়েছে, আজকে আছে সাঁইথিয়াতে ফোর পি এম। আমি চলে যাবো, অসুবিধা নেই। আর আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে,
শুভেন্দু, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার
দুটো প্রশ্ন আছে। এটা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে সৌম্যদীপ বাবুর কথা বললেন, আইপিএস অফিসার, তো আইপিএস অফিসারদের সার্ভিস কোডেই আছে যে ট্রেড ইউনিয়ন করা যায় না, ওরা আইপিএস অ্যাসোসিয়েশন করতে পারে, সার্ভিস কোডেই বিষয়টা আটকে যেতে পারে।
একজন একজন,
এক। দুই, আপনার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রচার করছে যে আমরা কিন্তু টের পেয়ে যাবো কারা কারা এবার বিজেপিকে ভোট দিল, যারা দেবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। পঞ্চায়েতের সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য, তিনি ফেসবুকেও পোস্ট করে দিয়েছেন এটা, বিজেপিকে ভোট দেওয়া মানে সরকারি প্রকল্প থেকে তোমাকে বঞ্চিত করা হবে।
তো সাহস নেই করে দেখতে বলবে, তোর বাপের টাকা নাকি এটা? সরকারের টাকা, ধার নেওয়া টাকা, তো ছেড়ে দেন। আমার এলাকার লোক জানে আমাকে, জানে আমাকে, মানে আমাকে ওরা ওদের অভিভাবক, বন্ধু, আত্মীয় মনে করে। অতএব আমি ওটা বুঝে নেব, যা খুশি করতে দিন।
আর সৌম্যদীপের ব্যাপারটা যদি বলি,
কমিশনে যারা B L O হিসেবে রয়েছে তাদের মধ্যে মনিরুদ্দিন।
সৌম্যদীপ তো বায়াসড, এর আগে কোপারেটিভের ইলেকশন সব বন্ধ করে দিয়েছিল, হাইকোর্ট হয়েছিল, হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে রুল হ্যান্ডবুকে যে রুল সিক্স রয়েছে সেন্ট্রাল ক্যাডারের ক্ষেত্রে আইপিএস, আপনি ভায়োলেট করেছেন, আপনি বায়াসড। উনি পার্সোনাল অ্যাপিয়ারেন্স পর্যন্ত হওয়ার মতো অবস্থা হয়েছিল। ন্যাচারালি সৌম্যদীপদের কোন নির্বাচন ঘোষণার সাথে সাথে সম্পূর্ণভাবে ডিউটি তো দেওয়া যাবে না এবং পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যেতে হবে। শান্তনু সিনহা বিশ্বাসকে এর আগের নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল, মানে যেহেতু কলকাতা থেকে প্রভাবিত করছিল, এদেরকে পশ্চিমবঙ্গের বাইরে কোনো পার্শ্ববর্তী রাজ্যে সেই সময় নির্বাচনের কাজে পাঠাতে হবে। তামিলনাড়ুতে ভোট হবে, কেরালায় ভোট হবে, আসামে ভোট হবে, অন্য কোথাও পাঠাতে হবে, এখানে পশ্চিমবঙ্গে রাখা যাবে না। এবং এটা পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে সম্পূর্ণভাবে এই যা কাণ্ড করে দিয়েছে অন রেকর্ড। এটা তো আপনি ভাবছেন যে আমি জ্ঞানেশ কুমারজিকে গিয়ে বসে থাকবো, জ্ঞানেশ কুমারজি কি করবেন তার উপরে, না না না, জ্ঞানেশ কুমারজি বা ইলেকশন কমিশন না করলে কোথায় যেতে হয় আমি কাগজ তৈরি করছি, আমি করাবো অর্ডার, পারেন না। এই দেশে এখনো সংবিধান জিন্দা হয়, এই দেশে এখনো কনস্টিটিউশন হচ্ছে লাস্ট কথা, সেটাকে কি করে অঙ্কুশ লাগাতে হয় মুকুল রায়ের ক্ষেত্রে প্রমাণ হয়েছে, কিছুদিনের মধ্যে আবার প্রমাণ হবে।
এবং কোর্ট কন্টেম্পট হয়েছে, মমতা ব্যানার্জিকে সিকিউরিটি নিয়ে অ্যালাউ করেছিল। জাস্টিস অমৃতা সিনহার কোর্টে মিথ্যা কথা বলেছিল সরকার এবং স্পিকার, যে কোন লোকেরই সিকিউরিটি আমরা ভিতরে দেব, কেউ আসবে না। মুখ্যমন্ত্রী এমএলএ তো out of two ninety four, তার জন্য আলাদা কোনো ব্যাপার নেই। হাউস ফর এমএলএ, সবার সিট দেখবেন একই রকম, বসার জায়গা আগে পরে স্পিকার করতে পারেন, ওখানে আলাদা স্পিকার ছাড়া আর কারোর সিট কিন্তু আলাদা থাকে না। তো সেটাও আমি কোর্ট কন্টেম্পট করেছি। আপনারা ভাবছেন আমি বলে দিয়ে ছেড়ে দিইনি, আমি চার বছর লেগে থেকে মুকুল রায়ের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি যে আর্টিকেল টেন শিডিউল তাকে কার্যকর করা যায়। সেন্ট্রাল ফোর্স আর state security force both are equal, সেটাও আমি আইনের চোখে প্রমাণ করে দিয়েছি। আরো একটা কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন, এই বছর পেরোবে না, আমি করে দেখাবো। এটাও দেখবেন ওয়েলফেয়ারের কোন লোককে নির্বাচনে ত্রিসীমানায় আমি আসতে দেব না। যদি ইলেকশন কমিশন ভালো করে ভালো, নইলে সুপ্রিম কোর্ট পর্যন্ত খোলা আছে। যাকে নিয়ে লড়াই করার দরকার, যত দামি এমিনেন্ট ব্যারিস্টার সিনিয়র লয়ারকে নিয়ে করা দরকার করব। আমি ডকুমেন্ট তৈরি করছি।
শুভেন্দুদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।